আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tina's vlogs in UK। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে আরেকটি প্লান্টিং ব্লগ শেয়ার করব, যেটা আমার সবথেকে ফেভারিট গার্ডেনের মধ্যে লাউয়ের গাছগুলো। আপনারা অনেকেই লাউয়ের গাছের ভিডিওগুলো পছন্দ করে থাকেন, সেজন্য আবারও নিয়ে আসা। তো আজকে আমি কোন খাবারটা দিব আর কীভাবে যত্ন করতেছি, যার ফলে আমার গাছগুলো আলহামদুলিল্লাহ অনেকগুলোই বড় হচ্ছে আর অনেকগুলো লাউ চলে আসছে। তো আপনাদের সঙ্গে সেই টিপসগুলো শেয়ার করব। তো এখন দেখতে পাচ্ছেন আমার গাছগুলো আলহামদুলিল্লাহ আমার তিনটে জার এবছর আমি রোপণ করেছি কয়েকটা গাছ। তো গরমের অভাবে লাউ গাছগুলো যদিও যতটুকু বেড়ে ওঠা ততটুকু বেড়ে উঠতে পারতেছে না, আর কয়েকটা ছোট ছোট লাউ আসছে, ওইগুলো দেখা যাক ঠিক যায় কিনা। তো যখন বেশি ঠান্ডা পড়ে যায় আমি ব্যাগ দিয়ে বেঁধে রাখি, আর যখন একটু গরম হয় আবার খুলে দেই, এভাবেই করতেছি। তো আজকে হচ্ছে গিয়ে নিচের দিকে যে প্রশাখাগুলো অনেকটাই বেড়ে উঠতেছে, একেবারে বুশি হয়ে উঠেছে গাছগুলো, তো ওইগুলোকে কেটে দেব। আর তারপর আমি কীভাবে পরাগায়ন প্লাস কীভাবে খাবার, কোন খাবারটা দেব সেটাই শেয়ার করব। তো নিচের দিকে যে প্রশাখাগুলো বেড়ে উঠতেছে প্লাস অনেকগুলো পাতা বেড়ে উঠতেছে, এতে করে গাছের অনেকটা পুষ্টি নিচের দিকে চলে যাচ্ছে। তো সেজন্য এই প্রশাখাগুলো কেটে দেব, যাতে করে উপরের দিকে গাছগুলো বেশি পুষ্টি পায়, আরও বেশি লাউ আসে, প্লাস গাছগুলো দ্রুত বড় হতে পারে। জুলাই মাস চলে আসছে, এখনও আসলে লাউ হারভেস্ট করতে পারিনি এই বছর। এটা জাস্ট ওয়েদারের জন্য, নতুবা সব কিছুই ঠিক ছিল। লাস্ট ইয়ার তো আলহামদুলিল্লাহ জুন মাসেই হারভেস্ট করেছিলাম। তো দেখা যাক, এখনও সময় আছে, আর গাছগুলো আলহামদুলিল্লাহ খুবই সুস্থ সবুজ আছে। দেখা যাক কতটুকু হয়। প্রতি বছর আসলে সেম হয় না। তো এখানে দেখা যাচ্ছে কয়েকটা ছোট ছোট লাউ, তো ওইগুলোকে আমি পরাগায়ন করে দিয়েছি। এখন শুধু অপেক্ষা বড় হওয়ার। গরম থাকলে হয়তো বা কয়েকদিনের মধ্যেই বড় হয়ে যেত, কিন্তু যেহেতু গরম কম, তারপর বৃষ্টি, তারপর রাতের বেলা একটু ঠান্ডা পড়ে যায়, সব কিছু মিলিয়ে আসলে গাছগুলোর লাউগুলোর অবস্থা তেমন ভালো না। তবুও যত্ন ছাড়তেছি না, যতটুকু পারা যায় করতেছি। আর যেহেতু এখনো সময় আছে, যদি কয়েকদিনই ভালো গরম দিয়ে দেয় ইনশাল্লাহ অনেকটাই সফলতা পাবো।
তো এইখানে দেখতে পারতেছেন একটা প্রশাখা, ওইটার মধ্যে লাউও আছে, তো ওইটা আর কাটতে মন চাচ্ছে না, তো ওইটাকে উপরের দিকে তুলে দিচ্ছি। তো নিচের দিকের প্রশাখাগুলো প্লাস মেল ফ্লাওয়ারগুলো কেটে নিচ্ছি। তো আজকে ওইগুলো দিয়ে শুটকি শিরা বানাবো। লাউয়ের প্রশাখাগুলো দেখলেই আসলে শুটকি শিরার কথা স্মরণ হয়। তো ফ্রেশ শুটকি শিরা খাওয়াটার স্বাদই অন্যরকম। তো যাই হোক, আমি একটা একটা করে সবগুলো প্রশাখা কেটে নিচ্ছি। তো যখনই আপনারা গাছের কোনো পরিচর্যা করবেন বা গাছের কোনো প্রশাখা বা পাতা কাটবেন, চেষ্টা করবেন যে কোনো ধরনের একটা খাবার ব্যবহার করার জন্য, কারণ এতে করে গাছের স্ট্রেংথটা অনেকটুকুই কমে যায়। আর খাবার দেওয়ার পর গাছগুলো আলহামদুলিল্লাহ আবারও পুষ্টি সমৃদ্ধ হয়ে বড় হয়ে ওঠে। তো নিচের প্রশাখাগুলো দেখতে অনেক সবুজ সতেজ লাগতেছে আর খুবই একেবারেই নরম ডগাগুলো ছিল। তো এখন শুধু গাছের আসলে সবসময় পরিচর্যা করার প্রয়োজন, কারণ গাছগুলোকে একটু নজরে রাখতে হয় কোনো ধরনের পোকামাকড়ের আক্রমণ হচ্ছে কিনা বা কোনো রকমের ডিজিজ আসতেছে কিনা, কারণ এই ধরনের আবহাওয়ার মধ্যে কিন্তু খুব অল্প সময় ডিজিজ চলে আসে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আমার গাছগুলোর মধ্যে ভাগ দিয়ে লাউগুলোকে ডেকে রেখেছি, অনেকটাই ঠান্ডা পড়ে গেছিল তখন। আর এখানে আরেকটা শাখার মধ্যে আমি ওইটাতে 1G cutting করে নিই, তো ওইটাতে 1G cutting করে নিয়েছি। তো যখন দেখবেন আপনাদের লাউয়ের পরিমাণটা কম হয়, তখন আপনারা 2G 3G ওইগুলো করার চেষ্টা করবেন। সো 2G হচ্ছে গিয়ে যখন মেইন শাখাটাকে কাটবেন ওইটা 1G, তো ওইটা থেকে যে প্রশাখাগুলো বের হবে ওইটা ডগাগুলো কাটা হচ্ছে গিয়ে 2G, ওইটা থেকে প্রশাখা বের হলে ওইটা ডগা কাটা হচ্ছে গিয়ে 3G। এভাবে করে আপনারা যদি করতে পারেন, ডিপেন্ড করে গাছগুলো কতটুকু বড় হবে সেটার উপর। তাইলে দেখতে পারবেন অনেকগুলো স্ত্রী ফুলই আসে। তবে অবশ্যই জাস্ট স্ত্রী ফুল আসলে হবে না, পুরুষ ফুলও লাগবে। সো সবগুলোকে যদি আপনারা 3G 4G cutting করতে থাকেন, এতে করে পুরুষ ফুলের সংখ্যাটা কমে যাবে কয়েকটা গাছের মধ্যে। চেষ্টা করবেন যে 2G রাখার জন্য। তো আমি যে খাবারের কথা বলতেছিলাম, এই খাবারটা হচ্ছে গিয়ে এইটা মাল্টিপারপাস খাবার, খুবই ভালো। ওইটা আসলে যেভাবে ওরা বলতেছে 4 গুণ বুস্ট করে, একেবারেই সত্যি 4 গুণই বুস্ট করে। তো এখানে আমি খাবার দেওয়ার আলহামদুলিল্লাহ 2-3 দিন পরে গাছগুলো সম্পূর্ণ ভিন্ন হয়ে গেছে, গাছের পাতাগুলো আরও সবুজ হয়েছে, প্লাস আরও অনেকটাই বেড়ে উঠেছে। কিভাবে ইউজ করবেন খাবারটা ইনস্ট্রাকশন আমাদের লেখা আছে।
তো এই তো আমার গাছগুলো আলহামদুলিল্লাহ দেখতে পারতেছেন। দোয়া করবেন সবাই যাতে আশানুরূপ ফল পাই। কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। Thank you for watching. কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।